হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে মঙ্গলবার না বুধবার মনে পড়ছে না, তো যাই হোক উঠেছি অনেক সকালবেলা। আর আজকে বাবান কলেজে যাবে, কলেজে যাবে ওই কারণে আমি সকালবেলা উঠেছি, যেহেতু রান্না বান্না থাকে কলেজে গেলে। এই রান্না বসিয়ে দিয়েছি দেখো। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ, বাবা খেয়ে যাবে, ডিমের অমলেট করে ঝোল করছি। আর এখন বাজে কটা, আটটা বাজে। উঠেছি কটার সময়, তখন পৌনে সাতটা বাজে। গিয়ে আমার ঘরে তো আমি রান্না বান্না তো করি না, ঘরে তো আর থাকে না, সেই জোগাড়টা তো করতে হয়। গতকাল রাত্রিবেলায় তো এসেছি শিয়ালদা থেকে, তারপরে খুবই ক্লান্ত ছিলাম, শুয়ে পড়েছি, আর কিছু জোগাড় করে রাখতে পারিনি। সকালবেলা উঠে দোকানে গিয়ে সব কিছু এনে এই ভাবলাম যে তখন যদি তোমাদেরকে মানে ক্যামেরা করি তাহলে আমার কাজের অনেক লেট হয়ে যাবে, কারণ ও নটার মানে সাড়ে নটা পৌনে দশটার মধ্যে বেরাবে। তো সেই কারণে আমি সকাল সকাল উঠে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই ডিম সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধটা আর ডিম টোস্ট ইয়ে করে দেবো বাটার দিয়ে, আর দুটো চারটে পাউরুটির সাথে পাঠিয়ে দেবো আর কি, বাটার দিয়ে দুটো বাটার দিয়ে আর দুটো জ্যাম দিয়ে, যে জ্যাম এনেছি দুটো জ্যাম দিয়ে দেবো, আর দুটো বাটার দিয়ে দেবো, আর ডিম সেদ্ধটা দিয়ে দেবো খাওয়ার জন্য, ওখানে টিফিনে দিয়ে দেবো। আর ডিমের অমলেটটা দিয়ে ভাত খেয়ে যাবে। আর ভাত হচ্ছে গতকাল রাতে ভাত করেছিলাম, এই দেখো ভাত রয়ে গেছে কতগুলো। এটাকে একটু গরম বসাবো, ডিম ডিমটা সেদ্ধ হয়ে যাক, তারপরে এটাকে গরম বসাবো, বসিয়ে ভাত একটু খেয়ে যাবে, এই আর কি। আর বাসন টাসন সব পড়ে রয়েছে। বাবান ওদিকে ঘুমাচ্ছে, আমাকে বললো নটার সময়, নটা বাজলে ডাকতে। এই তো, তো চলো ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কী করতে করি না করি সঙ্গে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তাড়াহুড়ো আছে বুঝেছো তো, রান্নার পরে তো অনেক কাজ থাকে না, সেগুলো আমাকে করতে হবে, কাঁচা জমে গেছে আবার। যাই হোক শুরু করে দিলাম, দেখতে থাকো। এই যে ভাতটা গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা হয়ে গেছে, দেখো তরকারিটা হয়ে গেছে। আর এই যে বাবানের নিয়ে যাবে, রেডি করেছে ডিম সেদ্ধ আর দু পিস বাটার দিয়ে দিয়েছি, আর দু পিস এই যে জ্যাম, এইটা নিয়ে যাবে। ডিমটা একটু পরে দেবো, একটু ঠান্ডা হোক, গরম তো। চলো বাবানের রান্না কমপ্লিট। আমি একটু চা বসালাম, চা খাবো, রেডি করে রেখেছি ওরটা সব, ও যখন উঠবে ওর মতন কমপ্লিট আছে। চাটা করে নিই। আজ এখন দশটা বাজে, প্ল্যান চেঞ্জ করেছে। কটার সময় যাবি এখন বললি? বারোটা উনিশে যাবে। তাড়াহুড়ো করে রান্না করালো। এই যে চা খাচ্ছে, আবার চা বানিয়েছি, চা খাচ্ছে। এখন বসে আছি, আবার সব গরম করতে হবে, সব ঠান্ডা হয়ে গেছে। বেরানো না অবধি কাজে হাত দিতে পারছি না, এই যে বিছনা পড়ে আছে। আর প্রত্যেক দিন কি হচ্ছে জানো, মশারিটা নিয়ে শুয়ে পড়ছি, মাঝ রাত্রিবেলায় মশারি খুলে দিয়ে পাখা চালাচ্ছে। প্রত্যেক দিন এটা হচ্ছে।
আমি প্রত্যেকদিনই বলছি জানিও না আমার সাথে পাখা চালাচ্ছে।
এখনও গরম লাগে অবশ্য, আর হট করে যে পাখা চালালে ঠান্ডা লাগে সব। মুখটা দেখো কেমন করছে। কাজ কাজে হাত দিই, কত বাসন পড়েছে, বাসন মাজতে হবে, কোনো কাজ হয়নি। একবার আমরা চা করে চা খেলাম, আবার উঠে বলছে যে এখন যাব না তখন যাব, সবার সাথে প্ল্যান করলো, করে বলছে এগারোটার সময় বেরাবে, দিয়ে আবার চা খাবে। চা আবার চা বানিয়ে দিলাম। এই তো হেডফোনে এই যাচ্ছে কলেজে। বিছনাটা তুলেছি কোনো রকম, কিন্তু কাজ হয়নি কোনো। কাজ বাজ করবো না বেরানো অবধি কাজ করতে পারছি না। কোন জুতো পরে যাবি?
এইটা গ্রিনটাই করতে হবে, আর কোথায়
ঠিক আছে যাও। টোটো ওখান।
মনে নিইনি আমি।
উফ, প্রত্যেক দিন তোর কিছু না কিছু। ফোন করিস পৌঁছে আমাকে। টাটা, সাবধানে যাবে মা। টোটো ধরে নি সেখান দিয়ে, দেখে গাড়ি ঘোড়া পৌঁছাবি, পার হবি না বলে। টাটা। বাবান তো বেরিয়ে গেল, এবার কাজ বাজগুলো সারি। ও না বেরানো অবধি আর কোনো কাজ করতে পারি না ঘরে। ওর পিছনে লেবার দিতে দিতেই আমার টাইম চলে যায়। দেখো রান্নাঘরে কাজ বাজ সব সারতে হবে, এই তো অবস্থা। ভাত বসাতে হবে। দেখো ভাত পুরো খাইনি, নষ্ট করেছে। এই যে বাসন, কাজ আছে অনেক। ফোনটা তো দেখছি চার্জ নেই, কুড়ি পার্সেন্ট চার্জ। কটা বাজে বাবা, পৌনে বারোটা বেজে গেছে। প্রথমে সকাল এত মানে তাড়াহুড়ো দেয় আমাকে, রাত্রিবেলা বলে রাখে, এত তাড়াহুড়ো দেয়, বলে নটার মধ্যে বেরাবো, এই মধ্যে বেরাবো, তার মধ্যে আবার প্ল্যান চেঞ্জ করে, তাড়াহুড়ো দিয়ে। একদিকে ভালো। চলো কাজ বাজটা সেরে নি, ফোনটা চার্জে বসা, এ করাই আছে, চার্জে বসিয়ে দিই।
ঘরের কাজ হয়ে গেছে সব। আর এই যে বাসন ছিল, গুচ্ছের বাসন মাজলাম, এদিকে চাল ধুয়ে রেখে দিয়েছি গ্যাসে, গ্যাসটা মোছা হয়নি, বাড়ি এসে মুছবো। মা ফোন করেছিল, বললো এবারে গিয়ে রান্না করতে হবে, তো এখন মায়ের বাড়ি যাব, গিয়ে রান্না করব। আর কাজল আশেপাশেও কোথাও আছে মনে হয়, কাজে যায়নি, ও আসেই গেছে, ওকে পরে বলবো গ্যাসটা ধুয়ে দিতে, চাল ধুয়ে রেডি করে রেখে গেলাম, ওই জন্য ভাতটা বসিয়ে দেয়। তো আমার কাজ বাজ সব হয়ে গেছে, বাড়ি আসবো। বাড়ি এসে শুধু গ্যাসটা মুছবো, স্নান করবো আর পুজো দেবো। তো চলো বাড়ি ওই বাড়ি যাই, ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এটা হচ্ছে চিকেন স্টু ছিল, একটু গরম করে নিচ্ছে আর কি, আর কিছু করবো না দুপুরবেলা। মা বললো এটাতেই হয়ে যাবে। আর ট্যাংরা মাছ ছিল, ওটা আগামীকাল করবো, নাহলে রাত্রিবেলায় করবো, এটাই গরম করেছি। আর পটল ভাজা। বাড়ি এসে দাঁড়িয়ে আছি, চাবি আনতে ভুলে গেছি। কি মশা জানো এখানে। কাজলকে আবার পাঠালাম চাবি আনতে, কি জ্বালা না।
দেখি নিয়ে আসুক, দাঁড়িয়ে থাকি। কি মশা এখানটা। এই যে আমার বাবা না আসলো এখন, আজ তাড়াতাড়ি এসছে, আজ পাঁচটা দশ, আমি এখনো খাইনি, খিদে পেয়ে গেছে। আর জানিস তো একটার সময় তো দিদা ফোন করে বলছে ওই বাড়ি গিয়ে রান্না করতে, একটা বাজে তখন, মানে বাসনটা মেজে ভাত বসিয়ে স্নান করতে যাব। তো বাবা যেহেতু সকালে যে ভাত খেয়েছিল, বলেছিল একটু বেলা করে খাবে, এবার তখন বলছে এবার দিদা কোথায় বেরাবে, রান্না করতে পারিনি। আমি সেই একটা সময় গিয়ে হড়বড়িয়ে ওই তো করলাম। তারপরে বাড়ি এসেছি, তারপর একবার তোর বাবার ভাতটা নিয়ে এসেছিলাম, তো বাবা খেয়ে তো বেরিয়ে গেছে, তারপর আমাদের ভাত তো এসে করলাম। নিয়ে স্নানটা করে আয়, তো স্নান করলে তারপরে খাবো। আর চিঙ্কিকে মশা মারার একটা চার্জে দিয়েছিলাম, আমি সকালবেলা চার্জে বসিয়েছি, তুই চলে যাওয়ার পর এইমাত্র খুললাম। মশা মাছের আওয়াজ হচ্ছে এখন, এতটা চার্জে বসিয়েছি, চার্জে দিয়েছি। আর এখন ও তোদের কবে
তেইশ তারিখ, এই তেইশ তারিখ,
বসন্ত উৎসব?
এই তেইশ তারিখ
এই তেইশ তারিখে কখন যেতে হবে?
সকালে যেতে হবে, পুরো পাঁচটা কোথায় রেখেছি।
ও এনেছিস নাকি?
হুম।
এই দেখো বসন্ত উৎসব, যাক ভালো, আবার মজা করবে। তো এখন বাজে পৌনে বারোটা, আর এই তো খেতে বসেছি। বাবান পড়তে গেছিলো। আর একটা কি জানো, আমরা আজকে আমি আর বাবান আজকে দুপুরবেলা খাইনি। বাবানের জন্য তো আমি বসে থাকি, ও কলেজ থেকে আসে তারপরে খাওয়া দাওয়া করি। তো এসেই একটুখানি বসেও পড়তে চলে গেছিলো, তো সেই কারণে আর খাওয়া হয়নি। ও বাইরে মনে হয় কিছু খেয়ে নিয়েছে টুকিটাকি। তো যাই হোক রাত্রিবেলায় খাবো, দুপুরের মেনুটাই রয়েছে। আর তার সাথে আছে এই যে মা আজকে ফ্রাইড রাইসের মতন করেছে, আর দাঁড়াও দেখাই, চিকেন স্টু আছে। আর এই যে মা মাছ পাঠিয়েছে, একটু কুটে খেলো এখন। আর দুপুরে একটু পটল ভাজা আছে, আর এই যে ফ্রাইড রাইস বানিয়েছে, এইটাই। তো চলো আজকের ভিডিও এইটুকু। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে।
কি হয়েছে?
চলো টাটা, গুড নাইট।
খেতেই তো বসেছি।